আর 5-7 বছর পরে এখানে দেখবে কি অবস্থা, হ্যাঁ এটাও সমুদ্র হয়ে যাবে।
মানে এটাও সমুদ্র হয়ে যাবে বলো,
স্ক্রিনশট তুলে ফটো পাওয়া যায়।
এতদিন যে এই যে নোয়া জল ঢুকেছে, কি সরকার থেকে কোনো খাবার ব্যবস্থা কি কোনো নেই, কিছু না, গোটে তিরপুল দিয়েছে।
কোনো ত্রাণ ফান কিচ্ছু দেয়নি। হ্যাঁ,
কবে তারিখ? কালকেই
কালকের কি করে হবে? ও তখন এই বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছিল, এই জন্য ভয় আপনার বাঁধে উঠে গেছেন।
বাঁধের ওপরে ছিল।
চারিদিক পুরো জলে ভর্তি, লবণ জলে ভর্তি হয়ে রয়েছে। দেখুন চারিদিকে জল থই থই করছে লবণ জলে। দেখুন সেই ইলেকট্রিকের ট্রান্সফরমার এখন মাঝ সমুদ্রে চলে এসছে। আচ্ছা, আপনারা একবার ভেবে দেখুন, আপনারা প্রতিনিয়ত যেমন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন সেরকম ঘুমিয়ে পড়েছেন, হঠাৎ দেখলেন যে আপনার বাড়ির ভেতরে জল, পায়ের নিচে জল। আপনি বাড়ির বাইরে বেরিয়ে এসে দেখলেন ঠিক এই রকম পরিস্থিতি হয়ে গেছে। সেই মুহূর্তে আপনাদের কি রকম লাগবে বলুন, কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। এই যে মাঠের পর মাঠ যে নোনা জল ঢুকেছে, এবছর চাষবাস হবে বলে মনে হয় না তো।
না না, এগুলো আর চাষ হবে না।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি সেটি হলো আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের একদম শেষ গ্রাম বা শেষ সীমানা বলতে পারেন, যার নাম হলো গোবর্ধনপুর বা জি প্লট। তো বিগত কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই নিউজ পেপার বা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এই শক্তি নামক একটি ঘূর্ণিঝড় যেটি আমাদের বাংলায় বা সুন্দরবন এলাকাতে আঘাত আনতে মানে চেয়েছিল, তো পরবর্তীতে সেটা বাংলাদেশের উপর কিন্তু প্রভাব আনে। কিন্তু সেই যে শক্তি, যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ বলুন, সেটি হলো আমাদের এই গোবর্ধনপুর যে বঙ্গোপসাগর সুন্দরবন লাগোয়া যে গ্রামটি রয়েছে তারই পাশ দিয়ে কিন্তু যায় বাংলাদেশের দিকে, এবং তারই প্রভাবে এখানকার মানে শয়ে শয়ে বিঘে জায়গা পুরো একদম ধূলিসাৎ হয়ে গেছে। অর্থাৎ সমুদ্রের জলের এত চাপ এবং বড় বড় যে ঢেউয়ের তার গতি, তাতেই নদীর পাড় ভেঙে পুরো গ্রাম জলমগ্ন হয়ে গেছে। তো আজকের এই পর্বতে আপনাদের এই গ্রামের এখানকার মানুষজনরা কীভাবে রয়েছেন, বসবাস করছেন বা ওনাদের স্বাভাবিক জীবনযাপন যেমনভাবে চলতো, তো এই মুহূর্তে ওনাদের জীবনযাত্রা ঠিক কেমন রয়েছে সেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আশা করি আপনারা সব কিছু দেখতেও বুঝতে পারবেন। মাসিমা, যখন এই যে জল ঢুকে আপনি তখন কোথায় ছিলেন? বাড়িতেই ছিলেন?
বাড়িতে ছিলি, কোথাও যেতে পারি না।
কোথাও যেতে পারেননি?
না,
মানে এই পাড় ফাড় সব উপচে জল আসছিল?
হ্যাঁ, জল একবারে ভর্তি হয়ে চলে এসছে, প্রচুর কষ্ট আমাদের।
বাবা, গরু ছাগল কি করলেন?
গরু ছাগল ওই যে বারকিতে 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 মোটামুটি জলে মানে কটাকে সামলাইব। ওই গোটে দুটো গরু ছিল, গোটে নষ্ট হয়ে গেছে, আর চারটে ছাগল চলে গেছে, আর 15টা ছাগল ছিল, চারটে চলে গেছে।
আচ্ছা, ও চারটে ছাগল।
এ 15টা কইটা গো ভুলে গেছি।
ছাগল ছিল 6টা ছাগল ছিল।
6টা ছাগল ছিল।
হ্যাঁ, 4টে চলে গেছে আর দুটো আছে।
আচ্ছা, 4টে মারা গেছে।
হ্যাঁ,
ইস। আর মুরগি হাঁস এইসব?
মুরগি ছিল, মুরগি 5টা ছিল, 5টা সেও তার ঘর চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, সেখানে পড়ে আছে, ভেসে গেছে, চলে গেছে।
ঘর ভেসে চলে গেছে।
আর সে পাশে যে মানে ছাড়, মোরগ যে ছাড়ে থাকে, সে ছাড়ও চলে গেছে।
হ্যাঁ,
সে ঘর ভেঙে চাপা হয়ে মোরগ 5টা ছিল, মোটা দুটো আছে, 3টে চলে গেছে।
আর মাছ, পুকুরের মাছ টাছ তো সব।
পুকুরের মাছ অনেক অনেক মাছ সব ছিল, ব্যাগ চলে গেছে। এই যে মাছ চলে গেছে একবার,
বাড়িতে রান্না করছেন কি করে? জল তো সব উনুনে তো জল উঠে গেছে মনে হয়।
উনুনে জল উঠে গেছে। রান্না বলতে লোকেদের বাড়িতে রান্না হয়, তারপরে রান্না করে নিয়ে এসে জল ফাটা হাতে, জলটা আমাদের উঁচু ঘর বলে সে ঘরটা একটু শুকলা মতন হয়ে গেছে, বলে সেখানটায় সে ভাত রান্না করে নিয়ে এসে এখানটায় খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
ছেলেপুলেকে দূরের মাছ সরকিয়ে দিতে হচ্ছে, এরকম করে বাচ্চা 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 নাতি নাতনি, একটা বেটা একটা বৌমা, তাদেরকে নিয়ে আমরা তোরা চলে যাই, আমরা এখানে আছি এই ছাগল গরু নিয়ে।
হ্যাঁ, ছোট বাচ্চা কি করবে? এখন তো মোড়া কোটাল, তাতেও এই অবস্থা, আবার যখন এই ভরা কোটাল হবে তখন কি হবে?
হ্যাঁ হবে, হ্যাঁ কিছুই তো ব্যবস্থা নেই সরকারের এখন।
এখনো কিছু ব্যবস্থা নেয়নি।
না, আরে বান তো আর হবে না, আমরা এখানে পড়ে থাকতে হবে।
ইস,
হয় যে ইটা বিটা জিনিসপত্র ঘর দরগুলা ভাঙতে হবে, যাই হোক বাঁধের উপরে টুকু টং বানিয়ে তো থাকতে হবে, এখানে তো থাকতে পারবো না।
হ্যাঁ, কি অবস্থা। এই তো আর এই তো আজকে মানে নবমী মনে হয় তো,
হ্যাঁ, না ষষ্ঠী সপ্তমী, আজ অষ্টমী, হ্যাঁ, কালকে নবমী হবে, আবার শুরু হয়ে যাবে।
অষ্টমী, আবার তো শুরু হয়ে যাবে।
ওই জন্য ইটা বিটা ঘর দরগুলা যে ভাঙা ভাঙি হবে। আমাদের দেখো যে বাড়িতে হাসি ধারে রান্নাঘরটার ব্যাগ পড়ে গেছে।
সব পড়ে গেছে না? তবু তো দিনের বেলা, রাত্রে হলে কি হতো?
রাত্রে হলে আরো ভয়ঙ্কর অবস্থা। রাত্রে আমাদের ঘুমাইনি তো, রাত্রেও ঘুমিতে পারি, যতক্ষণ নেই জল ভাটা হয় ততক্ষণ পর্যন্ত ঘুমাই।
এখন পুরোপুরি ইস,
হ্যাঁ, প্রচুর কষ্ট বাবা আমাদের।
মানে এখন তো পুরোপুরি বর্ষা ঢোকেনি তাতেই অবস্থা।
আরো বর্ষা ঢুকে নিয়ে এই অবস্থা, তাহলে আরো কি হবে,
হ্যাঁ, কি হবে বলুন তো?
আরো কি হবে বাবা, আমাদের অবস্থা কে দেখবে গো, এই দুঃখটা কে লিখবে?
এখন গরু টরু এখন কোথায় রেখেছেন?
গরু ওই যে আমার বাপেদের বাড়িতে করতে দেখে এসেছি। আমার বাপের, হ্যাঁ দূরে বলতে বুড়া বুড়ি টটে।
বাপের বাড়ি এই দূরেই? বুড়া বুড়ির তটে। আচ্ছা আচ্ছা, ওদের রিস্কটা কম, আপনাদের একদম পারে তো।
হ্যাঁ হ্যাঁ, ওদের এইবার পারে না
জায়গা জায়গা জমিন কত আছে মাসিমা?
জায়গা জমিন ওইখানটাই ছিল 3.5 বিঘে জায়গা, দেখ চলে গেছে, এগুলো ব্যাগ নদীতে পড়ে যাবে।
আচ্ছা, ব্যাস।
তার আগে সেখানে ছিল, এইটা 6টা বাঁধ,
মানে এইটা 6টা বাঁধ?
এইটা 6টা বাঁধ আর এসছে আমাদের জন্ম যা
ওরে বাবা,
হ্যাঁ,
আর আমাদের বাঁধ তা, মানে ভেঙে ভেঙে এতটা আসছে।
মানে ভেঙে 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 চলে এসছে।
ওরে বাবা রে।
আমরা নদী বাঁধের উপরে ছিলাম, নদী বাঁধ এখানে এসে জায়গা কিনে ঘর করলাম, এখানে থাকবো, পাকার ঘর টর করলাম।
ও ও আচ্ছা আচ্ছা।
তো বহু বহু মানে অনেক দূরে ছিল, আমাদের জায়গা জমিন অনেক চলে গেছে,
ওরে বাবা, সব সমুদ্রের নিচে।
এখন সব সমুদ্রের নিচে।
এই অবস্থা আমাদের গো, আমাদের দুঃখ তো মানে পারবনি গো সামলাতে গো।
ভগবান।
এতদিন যে এই যে নোয়া জল ঢুকেছে, কি সরকার থেকে কোনো খাবার ব্যবস্থা কি কোনো নেই, কিছু না, গোটে তিরপুল দিয়েছে।
কোনো ত্রাণ ফান কিচ্ছু দেয়নি, শুধু একটা ত্রিপল দিয়েছে।
হ্যাঁ, এইটাই সমগ্র।
হায় হায়, এ তো পুরো মানে এই সাইড ধরে তো পুরোটাই এরকম হয়ে গেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
এখন তো মানে জোয়ার আসছে না মাসিমা?
আগে হ্যাঁ হ্যাঁ, এখন জোয়ার।
জোয়ার আসছে মনে হয়, এই জন্য এত আওয়াজ হচ্ছে। এই জন্য সব ইট ফিট সব তুলে নিচ্ছেন তাই তো?
হ্যাঁ, যাই হোক, ডং তোমার তো আছে, একটু ডং করছি, ছাগল টা আছে সেখানটা রাখতে হয় ছাগল।
আচ্ছা, মানে জল পুরো একদম উপচে আসছে। হ্যাঁ?
এই যে কি জল বাড়বো, এই বন্যা অনেকবার হয়েছে, অনেকবার। যে আইলা আর হচ্ছে যে আর হচ্ছে ডানা বুলবুল, হ্যাঁ ওগুলা যে আছে ওরকম জল বাড়া।
বুলবুল, ইয়াস, এরকম অবস্থা না?
ওই যে ঢালাই বাঁধটা হয়েছিল, এই যে এটার পরে এটা তো রিং বাঁধ, এটা এমনি একটা রিং বাঁধ করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢালাই বাঁধটা যে হলো বিশাল, একবারে বিশাল বাঁধ করছে, 3 বছর থাকছে, 3 বছর থাকছে।
ইস,
মানে সে বাঁধ করছে আবার ভেঙে চলে যাচ্ছে। কি বলতো, বাঁধ যে করছে না, বাঁধটা এই যে সসেসটা যে তুলছে, শুধু ইটা দিয়ে জালির মানে বেড়ি করে করে তুলছে, মানে জালির বেড়ি করলে তো আর সে হবে না, গোড়াটাকে তো ভালো করে ধরাইতে হবে না, তারপর তো উপর মতো সেই জালির এ করছে, তারপর ঢালাই করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এই যা অবস্থা, চাষবাস ক বছর যে আর
আর খাওয়া দাওয়া বন্ধ আমাদের ক বছর মোটামুটি এখানটায় সব
এমনি মানে কাকাবাবু কি কাজ করেন এমনি?
কোনো কাজ করতে চায় পারেনি, কাজ করতে রাস্তা ভালো কাজ করতে পারেনি।
আচ্ছা,
আমার ছেলেটাই এমনি একটু ওই ডোঙ্গালিয়া নৌকো থেকে মানে ডোঙ্গালিয়া জাল দড়ি খাই, ওইসব জাল টুকটাক বাই সংসারটা কোনো রকম মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই তো চাষ টাস সরে গেল, মাছ মাছ টাছ ছাড়িয়ার চেষ্টা করতে বিনামি করতল ওগুলা ফিসারি কাটিয়া, মানে সরকার মাটি দিয়ে দিচ্ছে বাঁধে, দিয়ে বিনামি করছিল, বিনামি করে সব চলে গেছে,
হ্যাঁ, আচ্ছা, সব চলে গেছে।
অনেক টাকার বিনামি।
এই দেখুন, এই বাড়িতে আর কেউ নেই, কেননা এই কয়েকদিন আগে ভরা কটালের জেরে এত তীব্র ঢেউয়ের আঘাতে এই নদীর পাড় একদম ভেঙে তছনছ হয়ে গেছে, যার কারণে এখানকার যে বাড়িতে যেসব পরিবারের মানুষজন ছিলেন ওনারা হয়তো জায়গায় হয়তো স্থানান্তরিত করেছেন। তো আপাতত এই মুহূর্তে এই বাড়ির মধ্যে কিন্তু কোনো মানুষজন কেউ নেই। ঘরের চাল হাফ ভেঙে উড়ে চলে গেছে, অ্যাসবেস্টার ভেঙে দুমড়ে পড়েছে, বাড়ির যে উঠোন সেই উঠোন একদম ভেঙে দুমড়ে পড়েছে। আর দেখুন পুকুর, মাঠ ঘাট চারিদিকে নোনা জলে কিন্তু একদম ভরপুর হয়ে রয়েছে। আর একটা জিনিস আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তবে আপনারা বুঝতে পারবেন এখানে কি ঘটেছে। দেখুন, ইলেকট্রিকের যে ট্রান্সফরমার হয়, সেই ট্রান্সফরমার থেকে যে 440 ইলেকট্রিকের যে কানেকশান যে এই চারিদিক যে গ্রামে প্রোভাইড করা হয়, দেখুন সেই ইলেকট্রিকের ট্রান্সফরমার এখন মাঝ সমুদ্রে চলে এসছে। অর্থাৎ মানে এ থেকে বোঝা যায় এই যে ট্রান্সফরমার থেকে কিন্তু নদীর পাড় মানে সমুদ্রের পাড় কিন্তু অনেক দূরত্বে ছিল, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের কারণে বা প্রাকৃতিক দুর্যোগ চলাকালীন যে নদীর পাড় যে ভেঙে যায়, সেই থেকে কিন্তু এই যে অংশগুলো সব ভেঙে চুরে দুমড়ে পড়েছে। আর দেখুন এগুলো কিন্তু মানুষজনদের কিন্তু নিত্যদিনের যে যাওয়া আসার রাস্তা কিন্তু ছিল। আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন। দেখুন ইটের রাস্তা রয়েছে, পথঘাট সব কিন্তু মানুষজনের রাস্তাঘাট ছিল। আর এগুলোতে সব সমুদ্রের পাড় ছিল, এখন সব ভেঙে দুমড়ে গেছে। প্রায় 800 মিটারের মতো এই সমুদ্রের পাড় কিন্তু ভেঙে পুরো লোকালয়ে এই সমুদ্রের লবণাক্ত জল কিন্তু প্রবেশ করেছে।
করবো, আমাদের থাকতে হবে তো, জাল দড়ির ব্যবসা আছে, না থাকলে কী করবো, কোথায় যাবো?
আপনার স্বামী এই নদীতেই কাজ করে?
হ্যাঁ, নদীতে মাছ
হ্যাঁ, এখন কি গেছে নদীতেই?
নদীতে গিয়েছিল, ওখানে স্কুলে জালে কাজ হচ্ছে ওখানে।
আচ্ছা আচ্ছা। ডেলি যায়, প্রতিদিন যায় আর কি মাছ ধরতে?
হ্যাঁ, রোজ রোজ।
যখন যে জল ঢুকছিল আপনারা কোথায়, মানে কোথায় ছিলেন, বাড়িতেই ছিলেন?
বাড়িতে না, বাঁধের উপরে ছিলাম, জল ঢুকছে তখন বাঁধের উপরে।
ও তখন এই বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছিল,
বাঁধের ওপরে ছিল।
হ্যাঁ, বাঁধে উঠেছে।
এই জন্য ভয়ে আপনারা বাঁধে উঠে গেছেন?
আপনাদের ঘরে কি জল ঢুকে গেছিল?
হ্যাঁ, না এই পর্যন্ত জল এসছে, এই পর্যন্ত জল এসছে।
এই পর্যন্ত এসেছিল, এই কালভার্টটা ডুবে গেছিল ঘরের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত জল এসছে।
আচ্ছা আচ্ছা। বাপ রে বাপ। আচ্ছা আজ
আচ্ছা, এই পাড় তো অনেক অনেক এর আগেও তো পাড় ছিল মনে হয়, সেটা ভেঙে
আগে তো বড় বাঁধ ছিল, ওই তো আগে বলতে আগের বছরই ভেঙে, এমন দিনে ভেঙে গেছে।
সেগুলো সব ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন তো পুরোপুরি
আমাদের জল এতটা জল হয়েছিল, এতটা জল হয়েছিল।
তো এই ঢেউ তো প্রচন্ড ঢেউ দেখছি।
এতটা এতটা জল চলে এসেছিল,
এতটা জল?
হ্যাঁ, আমাদের বাড়িতে এতটা জল হয়েছিল, এই ভিতরে জল ঢুকে গেছিল।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে, সন্তান?
ছেলে মেয়ে তিনজন।
তিনটে ছেলে মেয়ে।
হ্যাঁ, মেয়ে দুটো মেয়ে একটা ছেলে।
কি
বড় মেয়েটা বিয়ে দিয়েছি।
কত বড়? বিয়ে হয়ে গেছে? আচ্ছা, কোথায়, কত দূর?
হ্যাঁ, সাগরে।
সাগর দ্বীপে আর কি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সাগরে। আর ছোটো মেয়েটা ফাইভে পড়ে, আর ছেলেটা বাইরে বাইরে।
ফাইভে পড়ে। ছেলে বাইরে থাকে? আচ্ছা যাক, ছেলে মোটামুটি বাইরে কাজকর্ম করছে আর কি।
হ্যাঁ
যাক, এই দিক দিয়ে একটা শান্তি।
হ্যাঁ, আর জায়গা জমিন আমাদের আর কিচ্ছু নেই।
মানে এখানে জায়গা
কিছু নেই না।
না, কিচ্ছু নেই।
জমি কিছু নেই।
এই যা করে ওই নদী, নদী এরকম নদীর সাইডে ছিলাম, ওখান থেকে আবার এখানে এসেছি। এই বছর চারেক আছি এখানটা। তাই আবার জল আগে ওই মানে অঘ্রাণ মাসে কার্তিক মাসে জল ঢুকেছিল, ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার জল চলে যেতে আবার ঘরে ঘরটা পরিষ্কার করে আবার ঘরে গেছি।
আচ্ছা আচ্ছা।
এখন তো পুরোপুরি বর্ষা ঢোকেনি, তার মানে আপনারা খুব আতঙ্কে আছে বলুন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর আতঙ্কে আছি।
তো আপনাদের এই জায়গাটার নামটা একটু যদি বলতেন।
গোবর্ধন।
গোবর্ধনপুর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এমন একটা জায়গায় আপনাদের ঘর, বাসস্থান, মানে সমুদ্রের সাথে প্রকৃতির সাথে আপনাদের লড়াই করা ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, কি করবো, আমার আর লড়াই করতে হয় না, কোনো উপায় নেই।
মানে এটাই আপনাদের নিয়তি।
এমনি সরকার থেকে এমনি চাল ডাল যে সব ওইসব কোনো কিছু ত্রাণ ফান কিছু পাননি আপনারা?
না না না, এখন এবছর পাইনি।
ও এর
ওই বুলবুল ঝড়ের সময় পেয়েছিলাম, আর এবছর এই সেদিনকার একটা পেপার দিয়েছে, আর কিছু পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনাদের এখানে রেশন কত দূর যেতে হয় তুলতে?
রেশন এই এখন স্কুল দেয় দুয়ারে সরকার।
কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, মানে আগে থেকে একটু ভালো আছেন এই সব দিক দিয়ে আর কি, সরকারি সেবাগুলো একটু পাচ্ছেন কম বেশি, সুবিধাগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কম বেশি পাচ্ছি সুবিধা।
পুকুরে মিষ্টি জল আছে?
না, সব না,
তা ব্যবহার করছেন কোন জলে?
জল ঢুকে গেছে মনে হয়।
কোত্থেকে জল আনছেন?
এই তো টিউবওয়েল সামনে, ওই হ্যাঁ
ওই টিউবওয়েল থেকে নিয়ে আসছেন। আর পুকুরে এই যে মাছটা সব তো মারা গেছে,
হ্যাঁ, সব মারা গেছে। এই তো একটা পুকুর, এই তো একটা।
মানে চাষবাস তো আর হবে বলে মনে হয় না।
না না, চাষবাস কিচ্ছু না, আমাদের কেনা খাবার, সব কিছু কেনা খাবার, কিছু রাখিনি।
এমনি গরু বাছুর কোনো কিছু ক্ষতি হয়নি?
রাখবো কি করে? সবসময় এরকম নোনা জলা হলে কি করে রাখবো?
আচ্ছা,
একজন কাকাবুদের বাড়ি, ওনারা বাড়িতে কেউ নেই, বাড়িঘর ছেড়ে হয়তো ওনারা হয়তো অন্যান্য কোথাও চলে গেছেন। দেখুন একবার জল ফল ঢুকে রান্নাঘরের অবস্থা দেখুন। আর ওই যে দেখুন টিভি পড়ে রয়েছে। আর দেখুন একদম সামনে সমুদ্রের পাড়, আর সমুদ্রের গর্জন আপনারা একবার শোনার চেষ্টা করুন। জানি না আপনাদের ফোনে কতটা শোনাতে পারবো। দেখুন রান্নাঘরের দেখুন সব কিছু যে মশলা যেসব লাগে, এইদিকে রয়েছে মাটির উনুন, আর সব কিছু কিন্তু এখানে রয়েছে। কিন্তু এখানে কিন্তু মানুষজন কেউ নেই। ওনারাও কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে কিন্তু বসবাস করছিলেন পরিবার নিয়ে। কিন্তু দেখুন আজকের প্রাকৃতিক দুর্যোগ আজকের এই পরিবারকে একদম বাস্তু ছাড়া করে ছেড়েছে। দেখুন কিছুই নেই, কিছুই নেই, মানে কিছু এখানে কারোর করার কিছুই নেই, কেননা প্রকৃতির সঙ্গে আজও পর্যন্ত কেউ লড়াই করে উঠতে পারেনি আর ভবিষ্যতে পারবেও না, এটা আপনারাও জানেন আর সারা বিশ্ববাসীও জানে। দেখুন কিচ্ছু নেই। এই ওপরে কিন্তু অ্যাসবেস্টারের শেড ছিল, সেগুলো সব ভেঙে দুমড়ে পড়েছে। আর অ্যাসবেস্টার দেখুন সব দুমড়ে কেমন ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে। আবার যদি ভারী বৃষ্টি আসে, এই জলের যে ঝাপটাতে হয়তো এই ঘরের ভিতরে যে অংশগুলো সেগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। দেখুন জলের যে ঢেউয়ের যে এত তীব্রতা, সেই তীব্রতার কারণে দেখুন ইট ফিট সব ভেঙে এই ঘরের ভেতরে সব জল প্রবেশ করে পুরো মাটি ফাটি পুরো একাকার কাণ্ড করে দিয়েছে।
জায়গা করেছে যাদের, অনেকের নেই, যাদের নেই তারা যায় না, এখানে পড়ে আছে। কী করবে, কোথায় যাবে?
সেটাই, কোথায় যাবে?
যাওয়ার মতো কোনো রাস্তা নেই এই মুহূর্তে আমাদের।
আপনাদের বাড়ি কোনটা?
এইটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা উঁচু করেছি।
এইটাই? এই মাটি ফেলে কি উঁচু করেছেন নাকি?
এখন জল তো ঢুকে যাবে, গতবারে তো জল ঢুকে গেছিলো বাড়িতে, এক এক দাপনা জল।
হুম হুম, সেটাই। আচ্ছা আচ্ছা।
থাক, হ্যাঁ থাকতে পারছিলাম এর আগের বারে থাকতে পারছিলাম
বাড়ির মধ্যে এক হাঁটু জল। আচ্ছা,
এই এই আপনাদের ঘর।
না। হ্যাঁ, আমার নাম রাধাকান্ত দাস।
আপনার নাম যদি একটু বলেন। রাধাকান্ত দাস, গোবর্ধনপুর আপনাদের।
হ্যাঁ, গোবর্ধন।
এই হচ্ছে আপনাদের ঘর।
হ্যাঁ, এটা আমাদের ঘর। আমাদের তো এই তো অবস্থা, কোথায় যাবো আমরা? তো এই মাছ ফাছ ধরি, নদীতে যাই, জীবিকা তো আর নির্ভর করতে হবে। হ্যাঁ, এইখানে থাকার মতো একটা ঘর করবো আর কি, মানে এই দোচালির মতো একটা ঘর করতে হবে।
মানে এখানে প্রত্যেক বছর কি এখানে এরকম হয় নাকি?
গত বছর হয়েছিল, গত বছর থেকে এই তো এবছর তো বাঁধ হওয়ার কথা ছিল, কিন্তু বাঁধ তো হয়নি এখনো পর্যন্ত।
হুম,
সরকার থেকে বাঁধের একটা ইয়ে করেছে, কিন্তু এখানে যাই হোক না কেন এখন মানুষের জায়গা তো ক্ষতিগ্রস্ত প্রচুর হয়েছে।
হ্যাঁ,
এমন তেমন একটা ঘর ফর লোককেও দিতে হবে, তারপরে জায়গা জমি লোকের ক্ষতিগ্রস্ত, যাওয়ার মতো কোনো রাস্তা নেই।
তা সেই সুবাদে এখন একটু পরে কথা বলছি, সেই সুবাদে এখন মানুষের কিছু টাকা পয়সা চাইছি, তবে জায়গা দেবে। আমাদের জায়গার মূল্য কিছু দাও সরকারকে বলছি, কিন্তু সরকারি ব্যাপার, কখন দেবে কি করবে, তারপরে লোক অধিগ্রহণ করলে জায়গা দেবে, বাঁধ করতে কেউ দিচ্ছে না, সেই জন্য এরকম অবস্থা।
আচ্ছা,
জল ঢুকছে, তার বাঁধ একটা করেছিল ওইখানে, কিন্তু ওই বাঁধে তো আর হবে না,
সেটাই।
ওই বাঁধে তো হবে না, ওই বাঁধ তো এই তো জিও পেপার সে তো চলে গেছে সে।
মানে ঢালাই করা ওই পিচিং পার করতে হবে না? সে চলে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ, সে বড় বাঁধ হয়েছিল তো, খুব বড় বাঁধ, বেশি দিন হয়নি, আজকে এটা মনে হয় 4 বছর হলো বলে মনে হয়।
তাই? আচ্ছা,
বড় বাঁধ 4 বছরেই মোটামুটি, গত বছর এক কোটালেই বাঁধ শেষ। ওই
ইয়াসের সময়
ইয়াস ছিল না ওই সময়টা, মোটা ইয়াসের না, ইয়াসের আগে বা এক কোটালে বাঁধটা ভেঙে গেছে একদম।
হ্যাঁ, এমনি আপনাদের জীবন জীবিকা কি?
আমাদের জীবিকা বলতে এখন নদীতে মাছ ধরি, হ্যাঁ, এছাড়া আমাদের আর কিছু নেই।
নদীতে মাছ ধরতে যান? আপনার কি নিজস্ব নৌকো বা বোট আছে আর কি?
আমাদের এই যে শোলের যে নৌকোগুলো না, এই নদীর ধারে আছে সোলার নৌকো, এইসব
ও সোলার সোলার নৌকো,
আচ্ছা, ওই নৌকো নিয়ে বেশি দূর তো যাওয়া যায় না।
নৌকো, ওই নৌকো, হ্যাঁ ওই নৌকো দিয়ে আমরা যাই যতটা পারি জাল মারতে, যতটা পারা যায়।
মোটামুটি একবার গেলে দিনে দিনে চলে আসেন নাকি থাকতে হয়?
না, আমরা জাল গেলাম, জাল মেরে দিয়ে চলে এলাম, আবার রাত্রিরে গেলাম ভাটাতে গেলাম, আবার চলে এলাম, আবার দিন ভাটাতে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি এমনি এইভাবে সারাদিনে আপনাদের উপার্জন এত খাটনির পর কি উপার্জন করতে পারেন তাও?
এখন হ্যাঁ দেখুন, নদীর মাছ তো নদীর, গঙ্গাপুরি যদি মনে করে আপনাদের হয়ে যাবে, যা হোক 10-20 হাজার টাকা হবে, আর না হলে দেখা গেল শুধু ব্যাগ নিয়ে বাড়ি আসতে হবে, গ্যারেন্টি নেই।
হুম। ও, কোনো গ্যারান্টি নেই আর?
আর জাল আমরা জলে ফেলা মানে ওই জাল যে আমাদের আসবে বাড়ি, এটাও আমাদের গ্যারান্টি নেই।
ও,
এদিক দিয়ে কেউ মাছ ধরতে পারে, কেউ হয়তো দেখা গেল একদম শেষ হয়ে যায়।
যে মাঠের পর মাঠ যে নোনা জল ঢুকেছে, এবছর চাষবাস হবে বলে মনে হয় না
আচ্ছা।
না না, এগুলো আর চাষ হবে না,
তো,
একবার নোনা জল ঢুকে গেলে,
প্রচুর ক্ষতি হয়ে।
এ 5 বছর
একবার নোনা জল ঢুকে গেলে 5 বছরের নামে আর কিচ্ছু করা যাবে না,
5 বছর।
না চাষ হবে না এখানে, শুধু ওই মাছ ফাছ সেইগুলো হবে, না হলে কোনো চাষের গল্প নেই।
চাষবাস আর কিছু করা যাবে না, মাছ যা হবে, চাষ কিচ্ছু করা যাবে না।
না, আবার কি যদি এই যে ঢুকে গেছে জল, যদি বাঁধটা হয়ে যায় তাহলে 5 বছর, আর যদি ঢুকতে থাকে তাহলে আর কি হলো, তাহলে ভেসে
হ্যাঁ। হুম। আচ্ছা, তাহলে তো ভেসে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই।
এমনি ক্ষয়ক্ষতি মানে কীরকম হয়েছে?
বলতে আর ক্ষয়ক্ষতি বলতে এই ঘরগুলো যে কটা ঘর আছে, ঘরটার ক্ষতি আছে সেরকম ওটা হয়নি।
ঘরে জল ঢুকেছে?
আচ্ছা,
না, অনেক ঘরে জল ঢুকেছে, বেশি ঘরে জল ঢুকেনি, দুটি এই বাড়িতে জল ঢুকেছে, আর ওদিকে 3টে বাড়িতে জল ঢুকেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর না হলে বাড়ির কাছ থেকে জল ঘুরে গেছে, কিন্তু জলটা বাড়িতে ঢুকেনি।
ঘরে ঢোকেনি, এটা একটা ব্যাপার।
চারধারে জল কিন্তু মাঝখানে ঘর, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই,
কেন যে কোনো লোক একটা বাস্তু করলে কি হয়, একটা উঁচু করে, তাহলে অতএব সেইটাই ঘরটা আপাতত বেঁচে গেছে।
একটু উঁচু করে করে, হ্যাঁ হ্যাঁ, ঘরটা অন্তত বেঁচে গেছে এই বৃষ্টিতে আর কি।
আর হ্যাঁ, আর ঢালাওটা যদি হয়ে যেত তাহলে কোনো ঘর বাঁচত না।
হুম, সেটাই। আগামী দিন যে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি আসতে চলেছে, কি হবে বলা মুশকিল।
হ্যাঁ, ওগুলো ও বলা যাবে না।
মানে বিশাল আতঙ্কে আছেন বলুন।
হ্যাঁ, আমরা খুব আতঙ্কে আছি বা থাকি। আমাদের এখানে সেন্টারও নেই, যে ফ্ল্যাট সেন্টার,
হ্যাঁ, বহুমুখী ঘূর্ণিঝড় যে সেন্টারগুলো।
হ্যাঁ ওটা আছে তালতলাতে একটা আছে ইন্দ্রপুর, আর একটা আছে সেই দাসপুরে।
আচ্ছা আচ্ছা, ও বাবা, অনেক দূর তো।
হ্যাঁ, আর আমাদের এখানে একটা ফ্ল্যাট সেন্টার বলো যাই বলো, একটা রামকৃষ্ণ সেবাশ্রম একটা করেছে।
হ্যাঁ
হ্যাঁ দেখলাম আসতে, হ্যাঁ
হ্যাঁ, ওই ওখানে ওটা লোক থাকা যায়, 200-250
হ্যাঁ হ্যাঁ।
থাকতে দেয় মোটামুটি না?
লোক থাকবে ওখানে, ওইটা একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্কুল আছে আমাদের এই প্রাইমারি স্কুল, হ্যাঁ এখানে আমরা এখানে।
সেখানে একটু জায়গা গোজার, মাথা গোজার জায়গা করা যায় আর কি।
এই যে প্রাকৃতিক দুর্যোগ বারবার আসছে, তীব্র যে ঝড়ের গতি, সেই গতিতে এই অ্যাসবেস্টার যদি উড়ে না যায়, তার জন্য কিন্তু পুরো অ্যাসবেস্টারের যে চালটা রয়েছে সেই চালটাতে কিন্তু পুরো দড়ি দিয়ে কিন্তু স্ট্রাকচার করে ট্র্যাকশান দিয়ে রেখেছেন। আর দেখুন একদম বাড়ির সামনে কিন্তু সমুদ্র। আর সেই মুহূর্তে এখানকার পরিস্থিতি কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। দেখতেই পাচ্ছেন পুরো চারিদিকে নোনা জল আর নোনা জল পুরো ভর্তি হয়ে রয়েছে। সত্যি ভাবলে অবাক লাগে। দেখুন বাড়ির পেছনেই নোনা জল এবং বাড়ির সামনেও একদম নোনা জলে কিন্তু ভরপুর, আর বড় বড় সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে একদম বাড়ির বারান্দার সামনে। তাহলে একবার ভেবে দেখুন এখানকার যারা রয়েছেন প্রতিনিয়ত কিভাবে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কিন্তু লড়াই করে ওনারা বেঁচে থাকেন। একটা সময় কিন্তু এই সামনের যে বড় বড় মাঠগুলো দেখতে পাচ্ছেন না, যেটাতে এখন সমুদ্রের জল আছড়ে পড়ছে, এগুলোতে কিন্তু একটা সময় মানুষজনদের কিন্তু বসবাসের কিন্তু ঘরবাড়ি এবং চাষবাসের ক্ষেত কিন্তু ছিল। কালের নিয়মে এই প্রাকৃতিক দুর্যোগ এবং এই যে সমুদ্রের বড় বড় উত্তাল ঢেউয়ের প্রভাবে এই দ্বীপের যে প্রায় অধিকাংশ অংশ কিন্তু গ্রাস করে ফেলেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন যেহেতু রয়েছে মরা কোটাল, তারপরেও বড় বড় আকারের ঢেউগুলো কেমন আছড়ে পড়ছে। এখন জোয়ার হচ্ছে, তাতেই এই অবস্থা। যখন ভরা কোটাল শুরু হয় বা প্রাকৃতিক দুর্যোগ আসে, এখানকার পরিবেশের পরিস্থিতি কেমন থাকে বা এখানকার দৈনন্দিন জীবনযাপন যারা করে থাকেন ওনারা কিভাবে থাকেন, সেটা একবার ভেবে দেখলে কাঁটা দিয়ে উঠবে। এখন তো কটাল আসেনি, কটাল ঢুকলে
সরকারের যারা আধিকারিকের মধ্যে যারা কমিটিতে
না, কোটাল আসেনি, এখন তো মরানি।
হ্যাঁ
রয়েছে লোকালে, তাদের মানে তারা অন্যায়টা করছে, তারা ঠিকঠাক ভাবে পরিচালনা।
আজকে তো নবমী না দশমী হলো, আজ তো নবমী না দশমী হয়েছে। হ্যাঁ,
যা হচ্ছে এই সাইড কি থাকবে ভবিষ্যতে?
না না থাকবে না, ভবিষ্যতে কি আর 5-7 বছর পরে এখানে দেখবে কি অবস্থা।
মানে এটাও সমুদ্র হয়ে যাবে বলো।
হ্যাঁ, এটাও সমুদ্র হয়ে যাবে।
তো এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি, আমাদের যে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একদম সুন্দরবনের যে শেষ দ্বীপ বা শেষ গ্রাম বলতে পারেন, যার পরে রয়েছে কিন্তু বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল, এগুলো আপনারা বলতে পারেন, সেখানে রয়েছে। আপনারা বিগত কয়েকদিন আগে শুনেছেন যে বা নিউজ চ্যানেলে দেখেছেন যে শক্তি নামক একটি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়, যেটি আমাদের এই বাংলার দিকে আসছিল, কিন্তু কোনো ক্রমে সেটি অন্যত্র ঘুরে গিয়ে বাংলাদেশের দিকে আঘাত আনে। কিন্তু এই যে পাশ থেকে গেছে, এই গ্রামটির পাশ থেকে যে গেছে সেই নিম্নচাপটি, তার জেরে এখানকার যে পরিস্থিতি বা এখানকার যা শোচনীয় অবস্থা সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর এটি হলো সেই গ্রাম, যে গ্রামটির নাম হলো গোবর্ধনপুর। এখানকার যে পরিস্থিতি তৈরি হয়েছে, নদীর পাড় ভেঙে পুরো লোকালয়ে জল ঢুকে মানুষদের পুরো দিশেহারা একটা অবস্থা হয়ে রয়ে গেছে। দেখুন চারিদিকে শুধু জল আর জল, নোনা জলে পুরো ভরপুর। এই দিকটাও তাকালেও আপনারা দেখতে পাবেন পুরো নোনা জলে ভরপুর। আর দেখুন নদীর পাড় নেই বললেই চলে, একদম ভেঙে তছনছ হয়ে গেছে। অনেক মানে অনেক ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়েছে। আগে পুরনো একটা ঢালাইয়ের বাঁধ ছিল, ওই বাঁধটা নেমালিশ হয়ে যায় গত বছর, একবারে নেমালিশ হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা প্রশাসন বা ডিপার্টমেন্ট যারা কাজ করে, হ্যাঁ, এরা সেভাবে কাজ করেন না।
হ্যাঁ। আচ্ছা।
করার জন্য এই যে দুর্যোগ হলো, ঝড় হলো, এই ঝড়ে সামান্য মানে বঙ্গোপসাগরে মাটির বাঁধ করলে কি আর থাকবে?
হুম। আচ্ছা।
থাকবে না।
সেটাই,
হ্যাঁ, সেটা এই ঝড়ে ভেঙে তছনছ হয়ে গেছে এবং বহুত ঘর বাড়ি জলের তলায়
জায়গা জমি টমি সব ভেসে গেছে পুরো।
সব ভেসে গেছে।
তাহলে তো চাষ হওয়াটা তো খুব মানে বিপদ।
সেটার মাছ চাষ হবে না, আর হবে না চাষ। কেন? এই শুকনোর উপরে যদি জল, লবণ জল ঢুকে যায়, এ তো ভেদকে ভিতরে মাটির ভিতরে ঢুকে যাচ্ছে, 3 ফুট 4 ফুট নিচ পর্যন্ত লবণ জল ঢুকে গেছে, আর এগুলো চাষ হবে না।
হুম। হ্যাঁ। আচ্ছা। মানে প্রত্যেক বছর হয় নাকি এরকমই?
না, প্রত্যেক বছর হয় না, আজকের কয়েক বছর হচ্ছিল না, এই গত বছর থেকে এটা হচ্ছে। গত বছর ওই বড় বাঁধ ভেঙে গেল, ভেঙে যাওয়ার পরে এমনি মাটির বাঁধ করেছে। এই বাঁধ কি আর থাকবে? থাকবে না।
আচ্ছা, পিচিং করে যে ঢালাই যে বাঁধগুলো হয় সেগুলো তো করলে করা যেতে পারে বলুন?
হ্যাঁ, সেগুলো করা যেতে পারে, তবে এখানে সমুদ্র গভীর হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, অনেকটা ডিপে হয়ে গেছে।
ও মানে অনেকটা খাড়াই হয়ে গেছে।
তবে ওকে বোস করতে হলে যেরকম দীঘা টিঘা এইসব লাইনে এরা বাঁধ করেছে, হ্যাঁ, এইসব বাঁধ করতে গেলে মিনিমাম 15 থেকে 20 ফুট ডিপ থেকে নিচ থেকে ঢালাই দিয়ে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা,
উঠলে তবে বাঁধটা টেকানো যাবে।
প্রচুর তাহলে মাছ টাছ মারা গেছে বলুন তাহলে।
প্রচুর মাছ, পোনা মাছ, মানে যেটা মিষ্টি মিষ্টি জলের সমীয় মাছগুলো নষ্ট হয়েছে মানুষের প্রচুর পরিমাণে।
মানে মিষ্টি জলের মাছ সব, মানে এমনি গরু ছাগলের কোনো ক্ষতি হয়নি তো?
না, বর্তমান গরু ছাগলের তেমন কিছু ক্ষতি হয়নি, তবে এই জলার তলে ছিল 3-4 দিন করে মানুষ তাতে খাওয়া দাওয়া হ্যান ত্যান এগুলো, জল পুরো হয়ে যাচ্ছে।
সবাই কেমন আছেন?
ওর উপরে আবার জল যখন হবে
আশা করি সবাই ভালো আছেন।
হুম।
ও তো ফেঁপে যাবে, ফেঁপে গেলে পুরোই গোবর্ধনপুরটাই হয়তো ভবিষ্যতে হতে পারে, সামনে কটালের দিকে পয়মাল হয়ে যেতে পারে পুরো।
সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই
ওটাই।
গোবর্ধনপুর যদি চলে যায়, পাথর প্রতিমা তো সব উড়ে যাবে।
হ্যাঁ,
এ দ্বীপ যদি যায়,
গোবর্ধনপুর আছে কিছু, এই যে এই গোবর্ধনপুরটা ছিল অনেক বড় ছিল।
অনেক বড় ছিল বলুন।
আজকে আমাকে 55 বছর বয়স হয়েছে।
হ্যাঁ,
আমরা মানে আমার এখন যেখানে বাড়ি আছে, এখনও আছে, সে বাড়ি এখনও ভাঙা হয়নি, হ্যাঁ, পড়ে আছে, একবারে নদীর গায়ে হয়ে গেছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ওখানে আমরা ওই আমার বাড়ির কাছ থেকে ওপাশে একটা সপ্তম খণ্ডের জঙ্গল বলেছিল,
আচ্ছা, সপ্তম খণ্ডের জঙ্গল। আচ্ছা,
সেটাকে সপ্তম খণ্ডের জঙ্গল বলতো। ওই জঙ্গলটা আমার বাড়ির সোজা সোজা যদি এরকম সোজা যদি হেঁটে যাওয়া হয়, মিনিমাম 45 মিনিট জঙ্গলটাকে শেষ করতে যেত।
হুম, বাবা,
মানে এখান থেকে তুমি ধরুন 4 কিলোমিটার রাস্তা।
তাই?
হ্যাঁ, মানে এখান থেকে ইন্দ্রপুর বাজার 4 কিলোমিটার রাস্তা।
বাহ, হ্যাঁ,
আচ্ছা, ইন্দ্রপুর মানে আমরা হেঁটে যাই 45 মিনিটে, আর এমনি টোটোতে যদি যাই 10-12 মিনিটের মধ্যে পৌঁছে যাই।
আচ্ছা, হুম,
হ্যাঁ, 4 কিলোমিটারে। এত বড় জঙ্গল ছিল তখন। আমার বয়স ছিল 12-13 বছর, এরকম একটা বয়স, ওই কথা বলছি, অভিজ্ঞতা। আর আজকে ধরুন না পিছিয়ে মানে পরপর এগিয়ে এসেছি, মানে আজকে 55 সাল, আজকে 55 বছর বয়স হয়ে গেছে।
2025 25 সাল, হ্যাঁ, 55, হ্যাঁ, হ্যাঁ,
এই 55 বছরে আমরা এই 40 বছরে যে অভিজ্ঞতা দেখলাম, হ্যাঁ, 40 বছরে পুরোটাই মানে একটি জঙ্গল উড়ে গেছে, জঙ্গলটাই চলে গেছে।
হুম, আচ্ছা,
পুরনো যে বাঁধটা ভেঙে গেছে, যে আমার বাড়ির পাশে যে দক্ষিণে যে বাঁধটা ছিল, হ্যাঁ, ওই বাঁধটা থেকে আমার বাড়ি ছিল মিনিমাম 1000 ফুট দূরে বাড়ি ছিল।
আচ্ছা, বাবা,
এখন আমার বাড়ির পাশে বাঁধ ভেঙে গেল, হয়েছিল তাও ভেঙে গেছে, আবার ওটাকে ছেড়ে আবার আসবে। মোটামুটি প্রচুর ক্ষতি হয়েছে। গোবর্ধনপুরের এক সিকি জায়গা বর্তমান আছে। আজ 40 বছরে 3 ভাগ চলে গেছে, এক ভাগই আছে। আনফান এগুলো তো প্রচুর ক্ষতিগ্রস্ত করে গেছে।
হুম। আচ্ছা।
এই ঝড়টা হয়তো একটু নিচ দিয়ে বেরিয়ে গেছে বাংলার দিকে, আমাদের দিকে প্রভাবটা কম পড়েছে।
বাংলাদেশ, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এদিকে যদি হতো খবর খুব খারাপ ছিল। এই যে গোবর্ধনপুর, এই যে যেটুকু মিষ্টি জল দেখছেন এইটুকুও থাকতো না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার এই গ্রামেই বাড়ি, আপনি কি জীবিকা করা হয় আপনার?
আমার জীবিকা হচ্ছে মাছের উপরে,
ও তো যাবে একদম।
এই নদীর ওপরে মাছ ধরা এইসবই?
মাছ ধরা। হ্যাঁ, আমাদের ওর থেকেই বা মাছ কাঁকড়া।
মাছ আর কাঁকড়া এইসবের ওপরেই নির্ভর করছে। আচ্ছা আচ্ছা, এই যে ঝড় বৃষ্টির দিন আসছে, আপনারা তার মধ্যেও মাছ
এই গোবর্ধনপুর আছে, সত্যি গোবর্ধনপুর আছে বলে তো পাথর প্রতিমা টিকে আছে, না হলে
ঠিক আছে, ও পাশাপাশি যে কটা দ্বীপ আছে না,
আপনাদের এই আশেপাশে যে
ধূলিসাৎ হয়ে যাবে পুরো।
ধুলিসার।
ওই
নদীগুলো রয়েছে,
আর
ঢেউ আটকাবে কে?
আপনাদের এখানে কাছাকাছি কি নদী আছে নাম?
এই দাদা তুমি দেখলে বুঝতে পারবো, এই সব নদী বাঁধ যদি না থাকে, পরের কটালে একটা
এটা আমাদের হচ্ছে
বঙ্গোপসাগর।
পুরো শেষ চলে যাবে।
নদীর পাড় মানে তা ঠেকাতে পারছে না।
না, এই।